বান্দা মসজিদে যেতে পারে না, ঘরে নামাজ পড়তেছে, দাঁড়াতে পারে না, শুয়ে শুয়ে নামাজ পড়তেছে, কিন্তু আমল নামার মাঝে জামাতের সওয়াব লেখা হচ্ছে। কেন গো কেন? যৌবন খালে বেটা জামাতে গিয়ে নামাজ পড়ছে। ও যুবক বন্ধুরা, এক বছর পর দুই বছর পরে তুমি সুস্থ থাকবা, সবল থাকবা, গ্যারান্টি আছে নি? জোরে কন। এই যে ডানে বামে মুরব্বীরা, এই মুরব্বী গিয়ে আমার জন্য পিছনে এই বালিশ লুই আইছে, আমি ওনাকে দেখে হাসতেছি। দেখেন এই বয়সে উনি কত এনার্জেটিক মানুষ, অথচ আমাদের এখন এই বয়সে কোমর তেরা হয়ে যায়, পিছনে বালিশ দিয়ে বসতে হয়। সালাম দিলে তাজিমে খুশি হন নবী ধনে, শাফাআত করিবেন শেষ বেলায়। দরদ পড় দরদ পড় রে, সালাম পাঠাও। সালাম পাঠাও বলার পর সোনার মদিনা দুইটা ওয়ার্ড আপনারা বলবেন, আপনাদের এনার্জি যে আছে এটা প্রমাণ করবেন। যারা এখনো বাহিরে আছে তারা বুঝবো আমরা তো ঠইকা রইছি। জান্নাতি বাগানে যারা আছে তাদের ইমানের ব্যাটারি শুধু চার্জ হচ্ছে। কথা বলেন ঠিক কিনা? সালাম পাঠাও, মাশাআল্লাহ, সালাম পাঠাও, আবারও সালাম পাঠাও। ব্রাহ্মণডোরা আহলে বাইত পাক পাঞ্জাতন কাফেলা ও সকল কবরবাসীর মাগফিরাত কামনায় আজকে এই ব্রাহ্মণডোরা আখড়ার এই ময়দানে আয়োজিত আজকে নুরানি ইমানি মাহফিলের সম্মানীয় সভাপতি, অত্র এলাকার বিশিষ্ট মুরব্বী জনাব মোহাম্মদ নসুমিয়া সাহেব, সহসভাপতি জনাব আব্দুল হাই সাহেব, জনাব মোহাম্মদ রহমত আলী সাহেব, ওনারাও এই এলাকার শ্রদ্ধেয় সম্মানীয় বিশিষ্ট মুরব্বী। আল্লাহ পাক এই মুরব্বীদের হায়াত বাড়িয়ে আমাদের মতো যুবক যারা আছে, আমাদের মতো সন্তান যারা আছে, মুরব্বীদের অধীনে পরিবারের অন্যান্য সদস্যরা যারা আছে, আমাদের মাথার উপর ছায়াকে আল্লাহ পাক অনেক দিন বাকি রাখুন।
মুরব্বীরা ঘরে থাকা মানে আপনার ঘরে দুয়ার গাছ আছে। মুরব্বীরা আপনার এলাকায় থাকা মানে আপনার এলাকাকে ছায়া দেওয়ার জন্য অনেক বড় বড় গাছ আল্লাহ পাক রেখেছেন। এই মুরব্বীরা দোয়া করে করে আপনাদের অনেক গজব থেকে আল্লাহ পাকের দয়ায় হেফাজত করে রাখবেন। যাদের ঘরে মুরব্বীরা আছেন তাদের জন্য টাকা খরচ করলে, তাদেরকে সেবা করার জন্য কষ্ট করলে এটাকে কখনোই বিরক্তির কারণ মনে করবেন না, খরচ মনে করবেন না। এই বাবা, এই মা, দাদা, দাদি, বড় ভাই, এই মুরব্বীদের জন্য যে টাকা আপনি ইবাদতের নিয়তে দায়িত্ববোধ এর জায়গা থেকে খরচ করবেন, আমি কোরআন ও হাদিসের আলোকে আপনাদেরকে কথা দিয়ে যাচ্ছি, এই টাকাগুলো এমন একটা ইনভেস্টমেন্ট, পৃথিবীর কোনো ব্যাংক, পৃথিবীর কোনো আর্থিক প্রতিষ্ঠান আপনাকে এত লাভ দেবে না। এই খরচটা আপনার দৃষ্টির আড়ালে আপনার জান, মাল, সম্পদের মধ্যে এত বেশি বরকত দেবে। এই বিশ্বাস কি আছে? যুবকরা বিশ্বাস কি আছে? তাহলে পিতামাতার সাথে কখনো বিরক্তিকর আচরণ করা যাবে? পিতামাতার দিকে চোখ মোটা করে তাকানোর সুযোগ? আল্লাহ পাক আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন। মাহফিলের শোভারত্ন পীরে তরিকত রহনুমায়ে শরিয়ত শেখ মতিউর রহমান চিশতি পীর সাহেবের সুযোগ্য শাহজাদা মুজাহিদ আহলে সুন্নাত হযরত মাওলানা শেখ মোহাম্মদ বুরহানুদ্দিন চিশতি পীর সাহেব জিদা মজদুহু ওয়া শরফুহু। আল্লাহ পাক রব্বুল আলামিন এই দ্বীনের খিদমত, মাযহাব, মিল্লাত, তরিকত, মারিফতের এই খাদেমকে অসংখ্য অগণিত বারাকাত, ওনার হায়াত, ওনার ইলম, ওনার রিজিক, ওনার খিদমতে আল্লাহ পাক কবুল করুন। সকলে মুহাব্বতে বলি আল্লাহুম্মা আমিন। এতক্ষণ যিনি আমাদের জীবন ঘনিষ্ঠ গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করেছেন স্নেহের মাওলানা আব্দুল ওয়াদুদ সিদ্দিকী সাহেব জিদ মজদুহু ওয়া শরফুহু, প্রধান বক্তা হযরত মাওলানা হাফিজ কারি ইব্রাহিম খলিল আনওয়ারি সাহেব খতিব কালিকাপুর জামে মসজিদ, বিশেষ বক্তা হযরত মাওলানা জুনাই সিদ্দিকী সাহেব খতিব শেরপুর জামে মসজিদ, প্রধান আকর্ষণ হযরত তাজুল ইসলাম শামীম সাহেব খতিব ব্রাহ্মণডোরা জামে মসজিদ। সবিশেষ আজকের মাহফিলের অন্যতম সম্মানীয় অতিথি আপনাদের রত্ন, আপনাদের এলাকার এই জনমানুষের যিনি প্রতিনিধিত্ব করছেন এগারো নং ব্রাহ্মণডোরা ইউনিয়ন পরিষদের সম্মানীয় চেয়ারম্যান হোসাইন মোহাম্মদ আদিল জজমিয়া সাহেব, আলহাজ হাবিবুর রহমান চৌধুরী সাহেব, এই গ্রামের বিশিষ্ট মুরব্বী। আমার পাশে বসা আছেন আপনাদেরই এই উত্তর ব্রাহ্মণডোরা জামে মসজিদের সম্মানীয় খতিব আমার স্নেহের হাফিজ মৌলানা মুশাহিদ বিন নুরি সাহেব, হাফিজ এনামুল হক জুটন সাহেব সহ দিগর উলামায়ে কেরাম, মুরব্বিয়ান আযম, স্কুল কলেজ মাদ্রাসা বিশ্ববিদ্যালয়ে পড়ুয়া আমার ছাত্র বন্ধুরা, মাইকের আওয়াজ যত দূর পর্যন্ত যাচ্ছে, পর্দানিশীন মা ও বোনেরা, রহিমানি ওয়া রাহিমাকুমুল্লাহ। আলোচনার শুরুতে আবারও হয়ে যাক ইসলামী শুভেচ্ছা, মাদানী শুভেচ্ছা, সালাম দিয়ে আবার শুরু করব। আপনাদের কোনো অসুবিধা আছে? রাগ করবেন? সালাম মনে আছে ওই দিনের সালামের ক্লাসটা? এইরকম করে আমার আজকে আবার জবাবটা শোনাইয়ে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সালাম চর্চা আছে তো? ঘরে ঘরে সালাম শুরু হয়ে গেছে তো? ঘরে যাওয়ার সময় সালাম দিবেন, বেরোয়ার সময় সালাম দেবেন। শুধু এই ঘরে আপনার সালাম আর সালাম। সালাম মানে কি? শান্তি আর শান্তি, শান্তি আর শান্তি। আমার আল্লাহ মালামাল করে দেবেন। জোরে বলেন আমিন। আমাদের চেয়ারম্যান মহোদয় কানে কানে একটা কথা বলে গেছেন, একদিন পরে নির্বাচন, মাঝখানে একদিন না, আজকে বারোটার পরে কিন্তু এই মাইক বাজানো, মাইকের কোনো প্রোগ্রাম করা এটা নিষিদ্ধ। তারপরও আপনারা যেহেতু আগে থেকে প্রোগ্রামটা সাজানো আছে, আমাদের প্রোগ্রামটা সুন্দর করে করতে হবে। আমরা চেষ্টা করব এই বারোটার মধ্যে প্রোগ্রামকে শেষ করার জন্য। যদি শেষ করতে হয় তাহলে আমাকে আলোচনাটা গুটিয়ে সংক্ষিপ্তভাবে মূল কয়েকটা মেসেজ আপনাদের কাছে উপস্থাপন করব। এই অল্প সময়ে আমি যেই মেসেজগুলো আমাদের জীবন ঘনিষ্ঠ নসিহত, আমাদের জন্য, আমার জন্য আগে, আপনাদের জন্য পরে, আমি যেই কথাগুলো বলবো প্রত্যেকটা নসিহত আগে আমার জন্য, তারপরে আপনাদের জন্য। আল্লাহ পাক এই কয়েকটি কথা আমাদের মনে রাখা এবং আমল করার জন্য তৌফিক দান করেন। সকলে বলি আমিন। কিছুদিন আগে ওয়াজ করেছি জমিনের উপরের, আজকে ওয়াজ করব জমিনের নিচের। আমরা জমিনের উপর আর নিচ মিলাইয়া না, আমরা ছিলাম, আমার বাবা ছিলেন, দাদা ছিলেন, পর্দা ছিলেন উপরে, কয়েক বছর আগে, কয়েক শতক আগে, কয়েক যুগ আগে। এখন ওনারা চলে গেছেন নিচে, আমরা আছি উপরে। আবার কিছুদিন পরে আমরা চলে যাব নিচে, আমাদের সন্তানরা থাকবে জমিনের উপরে। তো আমাদের উপর আর নিচে মিলাই তো খেলা, কথা বলেন ঠিক কিনা? কাজেই উপরে থাকতেই নিচের খবর রাখতে হবে। বুখারীর হাদিস, সহিহ বুখারীর হাদিস, আমার রাসূল বলে, উম্মত সুস্থ থাকতে অসুস্থতার খবর রাখো, মানে অসুস্থ হওয়ার আগে তোমার স্বাস্থ্যকে কাজে লাগিয়ে, আর মৃত্যু আসার আগে তোমার জীবনকে কাজে লাগিয়ে, মৃত্যু আসার আগে জীবনকে কাজে লাগিয়ে। আজকে দেখেন অনেক মানুষ চেয়ারে বসে নামাজ পড়তে হয় মসজিদে গিয়ে, দাঁড়িয়ে বসে নামাজ পড়তে পারে না, জয়েন্টের সমস্যা, কোমরের সমস্যা। আমি এখানে আরেকটি কথা বলে যাই, ছোটখাটো সমস্যায় চেয়ার লইয়েন না, ছোটখাটো সমস্যাতে চেয়ার নিয়েন না, কারণ দাঁড়ায় নামাজ পড়া ফরজ, দাঁড়ায় নামাজ পড়া ফরজ, রুকু সেজদা করা ফরজ। যদি আমি রুকু সেজদা না করি, দাঁড়িয়ে নামাজ না পড়ি, তাহলে ফরজ কিন্তু লঙ্ঘন হচ্ছে। কথা ঠিক কি না? যদি আপনি একেবারেই অপারগ হন, আপনার জন্য জমিনে বসে নামাজ পড়ার ব্যবস্থা আছে। যদি এটা তো অসুবিধা হয়, আপনি ঘুমাইয়ে ঘুমাইয়ে ইশারাতেও নামাজ পড়তে হবে, কিন্তু নামাজের মাফ। কথা বুঝেন নাই মনে হয়, রাগ করতেছেন আপনারা? নামাজ মাফ নাই, আপনি দাঁড়িয়ে পড়বেন, রুকু স্ট্রেট রুকু দেবেন, সুন্দর করে সিজদা দিবেন। যদি আপনার জয়েন্টে এমন কোনো সমস্যা হয় যেটা আপনার পক্ষে অসম্ভব, আপনার স্বাস্থ্যের জন্য মারাত্মক হানি ঘটবে, তখন আপনার জন্য বসে নামাজ পড়ার বিধান। যখন বসেও পারবেন না, আপনার চান্স থাকবে, শুয়ে নামাজ পড়বেন, ইশারায় নামাজ পড়বেন, নামাজ মাফ দেওয়ার কোনো সুযোগ। চেয়ারেই পড়েন আর ফ্লোরেই পড়েন, বসেই পড়েন, শুয়েই পড়েন, দাঁড়াইয়া নামাজ পড়ার মজা কিন্তু আর পাওয়া যাবে না। কথা ঠিক কিনা? আমার ভাইয়েরা, একজন মানুষ যখন শক্তি সামর্থ্য হারিয়ে ফেলে, দাঁড়িয়ে নামাজ পড়তে পারে না, তখন চিন্তা করে, হায় রে হায়, জীবনটা কিসে কাটাইলাম, যৌবনকালে নামাজ ঠিক মতো পড়লাম না, এখন এমন সময় নামাজ পড়ার জন্য আমি চেষ্টা করতেছি, আমার কোমর আমাকে আর সোজা হয়ে নামাজ পড়ার জন্য দাঁড়ানোর রুকু সেজদা করার সুযোগ দিচ্ছে না। কথা বলেন ঠিক কিনা? আমার রব্বুল আলামিন হাকামুল হাকিমিন ডাক দিয়া বলে, বান্দারে, নামাজ যখন আমার কোন বান্দা দাঁড়িয়ে পড়তে পারে না, মসজিদে গিয়ে জামাত পড়তে পারে না, আল্লাহর ফেরেশতারা বলে, আল্লাহ গো, আমি তার আমলনামায় সওয়াব লিখবো, সওয়াব লিখবো, কিন্তু তোমার বান্দা তো মসজিদেও যায় না, দাঁড়ায়ও নামাজ পড়তে পারে না, সওয়াবটা কেমনে লিখবো? আমার আল্লাহ ফেরেশতাকে বলে, ফেরেশতা রে, তোমাদের কাছে আমার বান্দার হিস্ট্রি আছে, রেকর্ড আছে, রেকর্ড ফাইলটা খোলো।
রেকর্ড ফাইলটা খুলে দেখো, বান্দা যখন যুবক ছিল, এই যুবক অবস্থায় বান্দা নামাজ দাঁড়িয়ে পড়ছে কিনা দেখো রে, মসজিদে গিয়ে জামাত পড়েছে কিনা দেখো। যদি মসজিদে গিয়ে জামাতের সাথে নামাজ পড়ে থাকে, আমার হাবিব তো ঘোষণা দিয়েছেন এক রাকাতে সাতাশ রাকাতের সওয়াব। আরো জোরে বানান সুবহানাল্লাহ। আমার আল্লাহ ফেরেশতাকে ডাক দিয়ে বলে, ফেরেশতা রে, আমার হাবিব বলেছে এক রাকাতে সাতাশ রাকাত নামাজের সওয়াব। আমার বান্দা আজকে যেতে পারে না অসুস্থ অবস্থায়, অসুখটা তো আমি আল্লাহর হুকুমেই হয়েছে। বান্দা যৌবনকালে যেমনটা পড়েছে, তুমি এখনো তার সওয়াব আমল নামায় লিখতে থাকো। বুড়া হয়ে গেছে, দাঁড়িয়ে নামাজ পড়তে পারে না, ইশারা দিয়ে পড়ে, কিন্তু আমল নামায় লেখা হচ্ছে দাঁড়ায় নামাজের সওয়াব। না, একটু পিছাও, একটু পিছাও, যেখানে টেবিল শো পিছাও, টেবিল শো একটু পিছাও, হ্যাঁ তাহলে আমারই পিছাও। ওকে, ঠিক আছে, আমার মাইকে যাইতে ধরছিল এতক্ষণ। আমার ভাইয়েরা, বলছিলাম বান্দা মসজিদে যেতে পারে না, ঘরে নামাজ পড়তেছে, দাঁড়াতে পারে না, শুয়ে শুয়ে নামাজ পড়তেছে, কিন্তু আমল নামার মাঝে জামাতের সওয়াব লেখা হচ্ছে। কেন গো কেন? যৌবন খালে বেটা জামাতে গিয়ে নামাজ পড়ছে। ও যুবক বন্ধুরা, এক বছর পর দুই বছর পরে তুমি সুস্থ থাকবা, সবল থাকবা, গ্যারান্টি আছে নি? জোরে কন। এই যে ডানে বামে মুরব্বীরা, এই মুরব্বী গিয়ে আমার জন্য পিছনে এই বালিশ লুই আইছে, আমি ওনাকে দেখে হাসতেছি, দেখেন এই বয়সে উনি কত এনার্জেটিক মানুষ, অথচ আমাদের এখন এই বয়সে কোমর তেরা হয়ে যায়, পিছনে বালিশ দিয়ে বসতে হয়। এটা এই যুগেকার আগেকার যুগের মানুষেরা, এই যুবকেরা, এখন যারা বৃদ্ধ তারা তো একসময় যুবক ছিলেন, এরা এত শক্ত এখনো কেন? অনেকগুলো কারণ, এর মাঝে একটা হলো তারা কম বয়স থেকে ঠিকঠাক মতো নামাজ আদায় করেছেন। নামাজ পড়লে দাঁড়াইতে হয়, রুকু যাইতে হয়, রুকুতে গিয়ে যাও, উঠার সময়, উঠার পরে সেজদা যাওয়ার সময় কোনই বাঁকা, এই কবজি বাঁকা, আঙ্গুলকে সোজা করা, আবার উঠা, এখানে প্রেশার লাগে, এই বাহুতে প্রেশার লাগে, কোমরে প্রেশার লাগে, হাঁটুতে প্রেশার লাগে, এটা ব্যায়াম হয়ে যায়।
এই ব্যায়ামটা কন্টিনিউ করার কারণে আমাদের এই মুরব্বীর এখনো পর্যন্ত আমাদের থেকে ভালো আছে, ঠিক না? এই জন্য যুবকদেরকে বলবো, এক বছর পরে দুই বছর পরে নামাজ শুরু করব, এই কথা বলার কোনো সুযোগ ইমানদারের, কেননা ইমানদার মাত্রই জানে তিনি যে কোনো সময় আজরাইলের সামনে হাজির হয়ে যেতে পারেন, ঠিক কিনা বলেন? আজরাইল যখন সামনে চলে আসে রে, এরপরে একটা সেকেন্ড আর সময় বাড়ানোর সুযোগ থাকবে না, নামাজ পড়ার সুযোগ থাকবে না, যাকাত দেওয়ার সুযোগ থাকবে না। আমার ভাইয়েরা, কালামে পাকের সূরাতুল গাশিয়া থেকে একটু তিলাওয়াত করব, একটু আলোচনা করব। আমি জানতে চাই আপনাদের ধৈর্য এবং শোনার আগ্রহ আছে কি নাই? যদি আগ্রহ থাকে আমাকে একটু পরীক্ষায় পাশ করে দেখাইতে হইব। নারে তাকবীর। চালাক হয়ে গেছে হুজুরে, আসতে কইয়া দেখে ভালো করে শোনার জন্য যে আমরা জুড়ে ঠিকঠাক মতো কই কিনা। হ্যাঁ, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, নামাজ রোজা যেখানে, জুয়া মদ যেখানে, নামাজের সময় ক্যারম বোর্ড যেখানে। যদি নামাজের সময় না কই খালি ক্যারম বোর্ড কই, তাহলে অর্ধেক কইব বাপ রে বাপ, আমরা সবাই মনে হুজুর মনে খবর দেয় হুজুরের কাছে আমরা যে ক্যারম বোর্ড খেলি। ক্যারম বোর্ড খেলেন, টাকা দিয়েও খেলেন, অনেক হারাম হারাম এবং হারাম। টাকা দিয়ে খেললে সেটা হারাম হারাম এবং হারাম। কথা ক্লিয়ার? এমনি খেলছেন তো সমস্যা নাই, আপনি টাইম পাস করছেন, বিনোদনের জন্য খেলছেন, অনেক মুরব্বীরাও ক্যারম বোর্ড খেলে। কিন্তু যখন নামাজের টাইম হয়, এদিকে জামাত চলে ওদিকে ক্যারম বোর্ড চলে, এই জাতীয় ক্যারম বোর্ড আমরা হ্যাঁ বলবো না, বরং না বলবো। কথা বলুন ঠিক কিনা? একদিকে মসজিদ, একদিকে ক্যারম বোর্ড, হ্যাঁ না কিনা? যেরকম হ্যাঁ না কিনা? আমরা কি হ্যাঁ না কিনা? আল্লাহ যেন কবুল করেন। বিসমিল্লাহির রহমানির রহিম।
هل أتاك حديث الغاشية। আমার আল্লাহ বলেন, হাবিব, এই বিপদের কথা আপনার কাছে কি এসেছে? আপনার কাছে উম্মতকে পৌঁছানোর জন্য আমি কি দেই নাই গো হাবিব, দিয়েছি কিনা গো হাবিব? কোন বিপদের কথা? এমন এক বিপদের কথা বলবে। ও আজকে ব্রাহ্মণডোরার এই মাহফিলে আগত ভাইরা, আমার মা বোনেরা আওয়াজ শুনতেছেন গভীর মনোযোগ। আমরা প্রত্যেকেই সেই বিপদের সম্মুখীন হতে হবে। কোন বিপদ? আবার আল্লাহ বলতেছেন, উজুহু ইয়াউমাইযিন খাশিআ, যেই দিন চেহারাটা নিচ দিকে থাকবে রে, বডি উপর দিকে, চেহারা নিচ দিকে, অথবা বলা হচ্ছে যেই দিন চেহারাটা মলিন থাকবে। আবার অর্থ হচ্ছে যেই দিন টেনশন পেরেশানিতে চেহারা নিচ দিকে ছাড়া উপর দিকে নেওয়ার কোনো সুযোগ নাই। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ নবী ডাক দিয়ে বলেন, আয়েশা রে শুনে নাও। আমার আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেন, আমার নবী কান্দে। জিজ্ঞেস করে, নবী আপনি কেন কান্দেন? আল্লাহ নবী ডাক দিয়ে বলেন, আরে আয়েশা, আমার আল্লাহ হাসরের ময়দানে যে ভয়াবহতা আমাকে বর্ণনা করেছেন, আমার প্রত্যেকটা উম্মত হাসরের ময়দানের এই ভয়াবহতার মোকাবেলা করতে হবে। আমার উম্মত বড় কষ্ট পাবে, উম্মতের কষ্টের জন্য আমি নবী কাঁদতেছি। ওগো হাবিব, কি কষ্ট, কেন কান্দেন গো নবী? আমার নবী ডাক দিয়ে বলে, আয়েশা রে, হাসরের ময়দান এমন একটা ময়দান যেখানে কোনো মানুষের গায়ে পোশাক থাকবে না, প্রত্যেকটি মানুষ বস্ত্রহীন অবস্থায় থাকবে। ডাক দিয়ে বলে, আয়েশা কি বলেন, নারী পুরুষ একসাথে ময়দানে এতগুলো মানুষ থাকবে, পোশাক থাকবে না? আমার নবী বলেন, না, পোশাক থাকবে না। আয়েশা বলেন, তাইলে পর্দা? একজনে আরেকজনের লজ্জাস্থানের দিকে তাকাবে? আমার রসুল বলে, আয়েশা রে, তুমি জানো না হাসর ময়দানের এমন ভয়াবহ অবস্থা, আরে কেউ কোনো মানুষের বডির থেকে তাকাবে দূরের কথা, সামনে কি যায় কি আসে এগুলো খেয়াল থাকবে না। সূর্যটা নেমে মাথার উপরে আধা দুপুরে যখন সূর্যটার এই গরম উত্তাপ দেবে, হাদিস শরীফে আসছে মগজগুলো টকবক টকবক করে গলে গলে পুঁজ হয়ে নিচ দিকে পড়তে থাকবে। আল্লাহ নবী ডাক দিয়ে বলেন, ও আয়েশা, এমন একটা ময়দান প্রত্যেকটা নবী পর্যন্ত নিজেদের চিন্তায় ব্যস্ত থাকবেন, নিজের জন্য পেরেশানিতে থাকবেন। এ আয়েশা, তুমি জানো না আল্লাহর সকল বান্দাগণ আদম আলাইহিস সালাম থেকে শুরু করে সকল নবীগণের কাছে যাবেন। এত ভয়াবহ অবস্থা, কারো হাঁটু পর্যন্ত ঘাম, পচা ঘাম, পুঁজ এবং ঘামে ডুবে আছেন, কারো কোমর পর্যন্ত ডুবে আছেন, কারো বুক পর্যন্ত ডুবে আছেন, কেউ গলা পর্যন্ত ডুবে আছেন। এই সমস্ত কঠিন মুসিবতের সময় সব মানুষ উদ্ধার হওয়ার জন্য নবী একজন একজন করে যাবে। নবীরা বলবে, আমরা জানি না, আজকে নিজের টেনশনে আমরা ব্যস্ত আছি, নিজের পেরেশানিতে ব্যস্ত আছি, সামনের দিকে যাও। পৃথিবীর সকল মানুষ উপায় খোঁজার জন্য একজনের কাছে যাবে, মাকামে মাহমুদে যিনি সিজদায় পড়ে পড়ে আমার আল্লাহর কুদরতের কদমে না কপাল ঠেকিয়ে বলবে, আল্লাহ আল্লাহ গো, আমি আর কিছুই চাই না, আমার গুনাহগার উম্মতের নাজাতের ব্যবস্থা করে দেন। আমার দয়াল নবী, মায়ার নবী আছেন মদিনায়, আমার দয়াল নবী, মায়ার নবী আছেন মদিনা। উম্মতের মায়ায় যিনি, উম্মতের মায়ায় যিনি কাঁদিছেন সদা, আমার দয়াল নবী, মায়ার নবী আছেন মদিনায়, আমার দয়াল নবী, মায়ার নবী। আহা, আছেন মদিনায়, বড়ই মুহাব্বতে বলেছেন, দোয়া করি আল্লাহ যেন আপনি আমাকে, আমাদের প্রত্যেককে মদিনা কবুল করেন। আরো জোরে বলেন আমিন। আমার দয়াল নবী, মায়ার নবী আছেন মদিনায়, আমার দয়াল নবী, মায়ার নবী। আমার এই বরাবর বাঁশ আছে, ডান দিকের ভাইয়েরা চুপ থাকবেন দশটা সেকেন্ড, শুধুমাত্র বাম দিকের ভাইয়েরা আমার সাথে আছেন মদিনায় বলবেন। আপনাদের বলা শেষ হলে ডান দিক নিয়ে বলবো, আপনারা চুপ থাকবেন। দেখবো আওয়াজ কার বেশি হয়। আমার দয়াল নবী, মায়ার নবী।
আহা দয়াল নবী মায়ার নবী, মাশাআল্লাহ দয়াল নবী মায়ার নবী, হায় হায় দয়াল নবী মায়ার নবী। দুই দিকের আওয়াজ বাড়াইয়া বললে আগের থেকে আওয়াজ বাড়বে না কমবে? ঠিক করে বল করেন, বাড়বে না কমবে? একটু মোহাব্বতের আওয়াজে আমার দয়াল নবী মায়ার নবী,
উম্মতের মায়ায় যিনি, উম্মতের মায়ায় যিনি কাঁদিছেন সদা, আমার দয়াল নবী মায়ার নবী, হায় হায় দয়াল নবী মায়ার নবী। নূর নবীজির নূরানি দান উহুদ ময়দানে কাফেরেরা যখন তাহা শহীদ করেছে, তখন নবী কান্দে শুধু, তখন নবী কান্দে শুধু উম্মতের মায়া, আমার দয়াল নবী মায়ার নবী, আহা দয়াল নবী মায়ার নবী।
আবার ভাইরা বলছিলাম হাসরের ময়দান এটা এমন এক ময়দান, বাবা মা আপনজন বন্ধু বান্ধব যারাই আছে আপনার সামন দিয়ে চলে যাবে, আপনাকে দেখার টাইম আমার নাই, আপনাকে দেখার টাইম আপনার বন্ধুর নাই, আপনাকে দেখার টাইম আপনার বাবার নাই, মার নাই। এমন এক কঠিন মুসিবতে যখন কেউ আপনার সাহায্যের জন্য এগিয়ে আসবে না, তখন আপনার আমার জন্য যিনি আল্লাহর কুদরতের কদমে সিজদায় পড়ে কাঁদবেন তিনি হচ্ছেন আপনার নবী, আমার নবী। জোরে বলেন সুবহানাল্লাহ। সেই নবীর মোহাব্বত অন্তরে রাখা দরকার আছে কি নেই? এই নবী বলেছেন, উম্মত, হাসরের ময়দান এমন একটি ময়দান যেখানে কেউ আপন হবে না। মনে রাখতে হবে, এখানেই একেবারে এক দুপুরের মতো সময় লাগবে। যদিও এই হাদিসের ব্যাখ্যা অনেকগুলো কথা, যে এক দুপুর সামান্য সময়ের মধ্যে আল্লাহ পাক বিচার ফয়সালা করে দেবেন। কেউ যাবে জান্নাতে, কেউ যাবে জাহান্নামে। জাহান্নাম এমন একটি জায়গা যেখানে আল্লাহ রাব্বুল আলামিন হাকামুল হাকিমিনের কাহারিয়াতের ফলাফলে আগুন দাও দাও করে জ্বলবে। দুনিয়ার যে আগুন, একটু আগুন আঙ্গুলের মাথায় লাগলে আমরা সহ্য করতে পারি না। একটু আগুন গরম পানি যদি পড়ে যায়, কোনোভাবে খাওয়ার সময় গরম পানি পড়ে গেলে, আমার মা বোনরা রান্না করার সময় ডালের উপরে পানি একটু পড়ে গেলে, ভাতের পানি একটু গড়ে হাতে বা পায়ে পড়ে গেলে সাথে সাথে ঠুসা উঠে যায়, একটা চিক মারে। কথা বলেন ঠিক কিনা?
আপনার চোখের সামনে যখন আপনার ছেলে আপনার মেয়ের গায়ের মধ্যে এক কাপ গরম পানি যদি ফোটা ফুটান্ত পানি যদি পড়ে যায়, বাবা হোক মা হোক মাথা খারাপ হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? কারো ঘরে যদি আগুন লাগে, ইটার ঘর হোক, মাটির ঘর হোক, সনের ঘর হোক, বাঁশের ঘর হোক, টিনের ঘর হোক, যদি কোনো কারণে আগুন লাগে, এই আগুন লাগার ঘরের মানুষদের চিল্লা চিল্লির কারণে পাশের কারো ঘুম জায়েজ থাকে না, তখন হারাম হয়ে যায়। আমার ভাইয়েরা, একটা এক্সাম্পল আপনার।